ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وسندنا ومرشدنا ووسيلتنا، وسندنا ومرشدنا ووسيلتنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: من عادى لي وليا فقد آذنته بالحرب، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شأن نبينا مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل
على سيدنا مولانا محمد
وعلى آل
سيدنا مولانا محمد.
চিন্তা করি দেখো রে মন, রাত্রি গভীর নিশীথে, কউক্কা চিন্তা করি দেখো রে মন, রাত্রি গভীর নিশীথে, মরণ কালে কে যাবে তোর সঙ্গী হয়ে কবরে? আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। এমন ঘরে যাবে রে মন, যেই ঘরেতে নাই বাতি। হুকা এমন ঘরে যাবে রে মন, যেই ঘরেতে নাই বাতি। এমন ঘরে যাবে রে মন, যেই ঘরেতে নাই সাথী। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলা
তোরা জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিবি আসিয়া বলেন কাল্লা, ওকা বিবি আসিয়া বলেন কাল্লা, ফেরাউন দেয় গো বিষম জ্বালা। বিবি আসিয়া বললেন, ও ফেরাউন, দাও যত জ্বালা, ছাড়িব না নবীজির কালিমা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও ভাই, এই নকল আল্লাহর জিকির ওলা করো, আল্লাহর জিকির ওলা করো। আল্লাহর জিকির বন্দায় যখন করে, বন্দার দিল আল্লাহর নূর বনি যায়, বন্দার চক্ষু আল্লাহর নূর বনি যায়। কউক্কা সুবহানাল্লাহ। গেলায় কি উঠিয়া না, গাঁওর মেসাব দেখিয়া, হ্যাঁ? যাইও না, ওয়াজ শুনিয়া যাও।
ওয়াজ শুনিয়া যাও, আল্লাহর তোমার দিল আল্লাহর নূর বানাইয়া যাও। আল্লাহর এক বান্দা আলী হরদম আল্লাহর জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করতে করতে এক দুই দিন নাই, 40টা বছর আল্লাহর জিকির, আল্লাহর জঙ্গল বইয়া খালি আল্লাহর জিকির করেন। জিকির করতে করতে একদিন হঠাৎ করিয়া তান ধ্যান হঠাৎ করিয়া আপনার ছুটিছে। আর আপনার আকাশ মুখে চক্ষু খুলিয়া যেমনে চাইলা, হঠাৎ দেখা যায় একটা উড়াল পাখি আপনার উড়িয়া উড়িয়া যায়। যেমনি আল্লাহর ওলির জিকির করনেওয়ালা বন্দার যে সময় দৃষ্টি খাওয়ার বাইরে গেল, লগে লগে আপনার উড়াল খাওয়া গো আপনার জমিন জ্বলিয়া ছারখার হইয়া পড়ি গেল। কও সুবহানাল্লাহ। যেমনে উড়াল পাখি আপনার জমিন জ্বলিয়া ছারখার হইয়া পড়ি গেল, আল্লাহর গোলামে আল্লাহর দরবার কান্দা আরম্ভ করলা, কইলা, রে বা আল্লাহ, কি দোষ করলাম, কি গুনাহ আমি করলাম? আমি যেমনে চাইলাম পাখি গুর বায়দি, লগে লগে পাখির গুতা জমিন জ্বলিয়া জমিন পড়ি গেল। আওয়াজ আইল, রে গোলাম, তুমি আমার গোলামি করতে করতে এমন সম্পর্ক আমি আল্লাহর লগে তুমি লাগাইছো, আমি আমার জিকির করতে করতে তোমার দিল ওলা নূর বানাইছো, তোমার চক্ষু ওলা আমি আল্লাহর নূর বানাইছো। এই সময় যদি রে গোলাম, তুমি যদি আমার সৃষ্টি জগতর বায়দি এই সময় চাইতায়, লগে লগে আমার সৃষ্টি জগৎ জ্বলিয়া ছারখার হইয়া পড়ি গেল নে। কও সুবহানাল্লাহ। ভাই অকল, আল্লাহর জিকির ওলা করো, আল্লাহর জিকিরর সেই শক্তি আছে রে ভাইয়াইন অকল। ওলা সেইভাবে আল্লাহর জিকির করো, যে জিকিরে তোমার দিল আল্লাহর নূর হয়ে যায়, আল্লাহর চক্ষু আপনার তোমার আল্লাহর নূর বনি যায়। কও সুবহানাল্লাহ। ভাইয়াইন অকল, যে উরুসো আইছো, যে ইসালে সওয়াব আইছো, আমার ভাইয়াইন্তে নাম দিছইন পূর্ব গামারি উজান বন জামে মসজিদ সংলগ্ন মাঠে শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি ও আল্লামা বিস্কুটি রহমতুল্লাহ আলাইহি ও জুমলা আউলিয়া কেরাম অকলর ইসালে সওয়াব মাহফিল, এর জীবনী তোরা খুঁজাইয়া দেখো ভাইয়াইন অকল। বদরপুর আল্লাহর ওলি আইন, আর আপনার বহু দূরে আগুন লাগে, আল্লাহর ওলি চিৎকার মারিয়া কইলা রে, ও আমার সঙ্গী সাথী অকল, অমুক জাগাত আগুন লাগি গেছে, তোমরা কেউ জানো না, তোমরা আমার মুসল্লাত তোমরা পানি ঢালো, তোমরা আমার মুসল্লাত তোমরা পানি ঢালো। মানুষে পানি ঢালা আরম্ভ করলা, কিছু মানুষে কইলা, সাব, মুসল্লাত আগুনটা পানি ঢাললে কিতা লাভ অইব? বলে, মুসল্লাত তোমরা পানি ঢাললে সেই জাগার আগুন বন্ধ অইব। কও সুবহানাল্লাহ। যেরকম নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আরো জোরে আল্লাহর নাম, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ওলি আল্লাহর কেরামত হো, ওলি আল্লাহর কেরামত জিন্দাবাদ হো, ওলি আল্লাহর কেরামত আউলিয়ায়ে হাকুন, ওলি আল্লাহ আপনার কেরামত হইল মানে আপনার হক।
জিন্দাবাদ। জিন্দাবাদ।
এর লাগি নবী অকলে যেখান করিয়া গেছেন, দেখাইয়া গেছেন, এটার নাম মুজিজা। আর ওলি অকলে যেখান দেখাইয়া গেছেন, এটার নাম হইল কেরামত। ফুলতলি সাহেব কইছেন নি, ফুলতলি সাহেবের নাম তো তাই ফুলতলি এক গ্রাম তাই তার জন্ম হইছে, তার বাবার নাম আসলো আব্দুল মজিদ। আর সে আব্দুল মজিদ সাহেবের ছেলে হইলা আপনার মোহাম্মদ আব্দুল লতিফ। এই আব্দুল লতিফের নাম অত বাড়িল কিলা, অত দাম হইল কিলা? সে আব্দুল লতিফে আপনার তোর কইছেন নি যে আমি ওলা একদিন ফুলতলি সাহেব বনমু আর বড় এক বুজুর্গ হইমু আর তোমার গামারের মানুষ আমার ইসালে সব করবা, তার মকসুদতা আসলো নি? না। এর মানে তার দাম দুনিয়ার তাই সেই দামর খাম করছেন না, আল্লাহর খাম করছেন, আল্লাহর উপরে তার দাম বাড়ি গেছে। আর সেই দাম বাড়ার কারণে আমরা গামারের মানুষেও তার দাম বুঝবাইয়ার, আর সেই দাম বুঝবাইয়াও আমরা ইসালে সব করিয়ার। কও না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর লাগিয়া আল্লাহর নাম তো আল্লাহ, আল্লাহর নাম তো আল্লাহ। এর লাগে আল্লাহ আমরা চিনি আর না। আমরা ও যে মাতো আসলাম, সারা গামারের মানুষের জমিয়া জিকির করলে আসা রাইত ফরিঙ্গে গুড় আপনার ঠ্যাং ভাঙ্গিতে পারবাই পারবাই মাতো না, পারবাই পারতাই নাই। কারণ কিতা নিজে হালাল নাই, ইমান ঠিক নাই, নমাজ ঠিক নাই, আকিদা বালা নাই। এটা তো লড়খড়া ইমান, লড়খড়া আকিদা, লড়খড়া ও তো তা আমরা খাবার। এর লাগি ইমান মজবুত করো ভাই, এখন আকিদা মজবুত করো, অলি অকল চিনো, অলি অকল লাগি সম্পর্ক লাগাও। আল্লাহ কইতরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও বিশ্বাসী হল তোমরা আল্লাহকে ভয় করো, ও বিশ্বাসী হল তোমরা আল্লাহকে ভয় করো। আর ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদী হলর সাথী বনি যাও, সঙ্গী বনি যাও। সুবহানাল্লাহ। কে কইতরা? কে কইতরা? আল্লাহ কইতরা ওয়াকুনু মা'আস সাদিকিন। কোরআন শরীফ মা'আল মুত্তাকিন, মা'আস সাদিকিন, আপনার বিভিন্ন জায়গাত আপনার আল্লাহ কইতরা মা'আল মুত্তাকিন, তোমরা মুত্তাকিন হকলের সঙ্গী হই যাও, মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদী হকলের সঙ্গী হই যাও। কে কইতরা? আল্লাহ কইতরা। এর লাগিয়া আমরা যুবক সকলে যে কাম করছো এটার উপরে আমরা সব খুশ না বেজার?
খুশ।
জোরে খুব খুশ না বেজার? খুশ আমরা। এর মানে এরা ও কথা বুঝাইছইন, ও কথা আমরা জানাইছইন যে আমরা আউলিয়া কেরাম সকলের সঙ্গী বনি গেছি, তুমি তাই না বনি যাও। আজ আপনারা কিছু মেহনত, কিছু পয়সা দেওয়ার কারণে আজ আপনার এই উজান ইসালে সওয়াব। যদি আপনারা সহযোগিতা করতা না আর পয়সা দিতা না, তাহলে ইসালে সওয়াব হইল না হলো। আর সঙ্গী সাথী হওয়ার একমাত্র পন্থা হইল আপনার অলি অকলের গান গাওয়া, অলি অকলের সঙ্গী সাথী হওয়া।
এর লাগি ই মাহফিল চলতো তো ইনশাআল্লাহ, চলতো তো ইনশাআল্লাহ। ভাই অকল, এর লাগিয়া অলি অকল, হক্কানি অলি অকলরে যারা আপনারা সম্মান করতরা, ওলা করিয়া রাখবা, এটা থেকে আপনারা ফায়দা পাইবা, ফায়দা পাইবা। অলি অকল যাইন অউক্কা, আল্লাহর অলি, আল্লাহর জিকির করিয়া তো আল্লাহর অলি বনইন, আল্লাহর গোলামি করিয়া তো আল্লাহর অলি বনইন। এর মানে এই পয়সা থাকলে অলি অইন না, পয়সা আপনার কয়গু দিলাইলে এইন অলি বনইন না, পয়সা বেশ করি রুজি করলে এইন অলি অইন না। এর মানে অলি বনতে অইলে আল্লাহর লগে সম্পর্ক লাগানি লাগবো। এর লাগি আল্লায় কইতরা, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি বনি যায়, যারা আল্লাহর ওলি বনি যায়, যারা আল্লাহওয়ালা বনি যায়, এরার দুনিয়াত কোনো খৌফ নাই, আখিরাতো এরার কোনো চিন্তাও নাই। কউক্কা সুবহানাল্লাহ। আর এরার লগে যারা দুশমনি করবা, যারা এরার লগে দুশমনি করবা, যারা এরার লগে আদাওতি রাখবা, আল্লাহর নবী কইতরা যে এরার লগে কইতরা আল্লায় যুদ্ধর ঘোষণা করিলাইন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। এরার লগে আল্লায় কইতরা, এরার লগে ডাইরেক্ট আমার যুদ্ধর ঘোষণা। এর লাগি কেউরর আকিদা, কেউরর ইমানে দেয় যদি অলি অকলর লাগি দুশমনি রাখিও, আল্লায় তোমাদের মায়া করবা না। আল্লাহর নবী কইতরা যে এরার লগে দুশমনি রাখলেও তোমাদের লগে আল্লায় ডাইরেক্ট যুদ্ধর ঘোষণা করবা। কিলা যুদ্ধ করবা তুমি যে নিজে কইতে পারতায় না। অতএব বাপ ভাই অকল, অলি অকল আমরা চিনি, কারণ অলি অকলর লগে সম্পর্ক লাগাই, আল্লাহর অলি অকলর সঙ্গী সাথী বনি যাই। ভাই অকল, অলি অকল কারা আমরা থুড়া চিনি। আল্লাহর অলি অকল এরা যারা আল্লাহ আল্লাহ করতে করতে বাট্টা দেখলেন আপনার দুই জাত ইট বনে, দুই জাত ইট বনে। এগু আপনার বেশ আগুন খায়, খাইয়া এগু আপনার জামা বনি যায়। আর এগে কম ইট আগুন খাইয়া এগু ইট বনে। ওই ইট আপনে এক ইটো বাড়ি মারলে দুই টুকরা অই যায়, দুই টুকরা বনি যায়। আর এক ইটো বাড়ি মারলে আগুন উঠি যায়। এখন এই ইটার মধ্যে দুই কোয়ালিটি, একটু জামা ইট আর একটু বালা ইট। বালা ইটো বাড়ি মারলে দুই টুকরা অই যায়, আর এগুত বাড়ি মারলে আগুন উঠি যায়। এখন কইবা কারণ কিতা? বলে এগে বেশি আগুন খাইছে, এগু জামা বনি গেছে গিয়া, আর এগে কম আগুন খাইছে, এগু ইট বনি গেছে গিয়া। ওলা যারা আল্লাহ আল্লাহ করতে করতে আল্লাহর অলি বনি যায়, আল্লাহর লগে সম্পর্ক লাগি যায়, লাগাই লাইন, এরা অলি বনি যায়। এর মানে এরা আল্লাহ আল্লাহ করতে করতে তারা দিল জ্বালাই লইছে, এরার দিল, এরার চক্ষু আল্লাহর নূর বানাই লইছে। বলে কিতাবর মাঝে আইছে, যখন মানুষ আল্লাহর বান্দা যখন আল্লাহর অলি বনি যায়, তখন আচ্ছা।
নগরর আমরার দাওয়াতি মেহমান জনাব গোপাল দাস, তাইন ইসালে সওয়াবর মহফিলো 1000 টাকা নগদ দিছইন। আমার অত্র এলাকার জনাব নিয়াজ আহমদ ভাই, তাইন দিছইন 2000 টাকা নগদ ইসালে সওয়াবর মহফিলো। অত্র এলাকার চাচা আমার জালাল উদ্দিন সাহেব, তাইন দিছইন 200 টাকা নগদ। আমি গোপাল আহমদ দাসরে বেহেস্তি বরণ করার লাগি অনুরোধ জানাইয়ার জনাব মইনুল হোসেন।